চুই ঝালের চটপটি তো কখনো শুনি নাই, এর তারতম্য কি?
হ্যাঁ, এটা চুই ঝালের চটপটি কোথাও ছিল না, এটা আমি বানাইছি। চুই ঝালের যদি মাংস হয় তাহলে চটপটি হবে না কেন?
মনামিয়ার চুই ঝালের চটপটি এবং ফুচকা ও আজমেরি শরবত। তো এই মনামিয়ার চুই ঝালের চটপটিটা কি খুব সুস্বাদু, খুব টেস্টি হয়। তাই আমরা একটু খেয়ে দেখব এই মনামিয়ার চুই ঝালের চটপটিটা এবং ভাইয়ের সঙ্গে কথা বলবো। দেখি, বেশ সুন্দর, আসলে জায়গাটা অনেক সুন্দর, কিন্তু সাজানো গোছানো বেশ। দেখেন, এটা চটপটির দোকান হলো কিন্তু অনেক সুন্দর, এখানে অনেক চমৎকার।
এই সেই ফাঁপা ভাসমান ফুচকা, এখানে চুই ঝালের চটপটি
আসলে এদিকে আসেন। আসলে আমরা এখন সেই মনা মিয়ার চুই ঝালের ফুচকা এবং চটপটিগুলো আমরা খাবো।
পাওয়া যায়। ফ্যানের সুব্যবস্থা।
তো ভাই, আপনার এখানে কি আছে?
আমার এখানে চুই ঝালের চটপটি, ফুচকা, দই ফুচকা, দই চটপটি, আজমিরি শরবত।
আজকে শরবতটা কি?
এখানে আজমিরি শরবত আছে, ইন্ডিয়ান ক্যাটাগরিতে একটা মাল তৈরি হয় শরবত।
আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন?
ওটা হচ্ছে 20, 30, 40, 50।
আচ্ছা, আজমিরি শরবত 50। আর চটপটি?
হ্যাঁ, চটপটি 50, 60, 70, 80।
আচ্ছা, চটপটি আমরা শুনছি, কিন্তু চুই ঝালের চটপটি তো কখনো শুনি নাই, এর তারতম্য কি?
হ্যাঁ, এটা চুই ঝালের চটপটি কোথাও ছিল না, এটা আমি বানাইছি। চুই ঝালের যদি মাংস হয় তাহলে চটপটি হবে না কেন?
হ্যাঁ হ্যাঁ,
যদি ভালো রাঁধুনি হয় তাহলে চুই ঝালের চটপটি হবে।
আচ্ছা, খুব মানে খুব টেস্টি, খুব সুস্বাদু হয়ে থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সবাই বলে আর কি ভালো হয়, এটা বলে তো।
তাহলে কি আমাদের চুই ঝালের চটপটি খাওয়ান আর শরবত খাওয়ান দুইটা, ঠিক আছে?
হ্যাঁ,
আর শরবত কত করে?
শরবত 20, 30, 40, 50।
30 টাকার দুইটা দিয়ে দেন।
কারণ
আর ফুচকা দুইটা দিয়ে দেন। ফুচকা কত করে আপনাদের?
ফুচকা 60, 70, 80।
ফুচকা আমাদের একটা দিয়ে দেন, গরম তো ফুচকা বেশি খাবো না। ঠিক আছে। কতদিন যাবত ব্যবসা করেন আপনি?
আমি 8 বছর ব্যবসা করি, এখানে একটা নাই।
8 বছর।
হ্যাঁ, 8 বছর।
এর আগে কি করতেন?
এর আগে আমি বিভিন্ন কাজ কাম, অন্য ব্যবসা করতাম।
আচ্ছা, অন্য ব্যবসা করতেন। এখানে ব্যবসা করে কি আপনি মোটামুটি ভালো?
হ্যাঁ, উপরওয়ালার মধ্যে ব্যবসা করি, এরপরে আমার ভালোই আমি একটা পজিশনে আছি।
আচ্ছা আচ্ছা, এখানে কেমন তো? এই যে ব্রিজ হওয়ার কারণে এই জায়গাটা তো জমে গেছে না?
হ্যাঁ, ব্রিজ হওয়ার কারণে এই জায়গাটা উন্নত,
এখানে কেমন লোকজন হয় প্রতিনিয়ত?
চলার মতো আর কি।
এখানে কি শুধু এই এলাকার লোকজন না বাইরে তো দূরত্বের লোকজন?
বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দেশ থেকেও আসে, কারণ আমাদের এই ব্রিজটা আছে বিশ্বের ভিতরে চতুর্থ নম্বরে আছে।
আচ্ছা আচ্ছা, চতুর্থ নম্বরে আছে।
হ্যাঁ, ভাসমান সেতু বিশ্বের ভিতরে চতুর্থ নম্বরে।
আচ্ছা, এই ভাসমান ব্রিজটা মানে কি উদ্যোগে কিভাবে করলো?
এই ভাসমান ব্রিজটা তৈরি করার উদ্যোগ হচ্ছে বালি তোলা যে মেশিনটা আছে ড্রেজার, ওইটা দেখে এটা তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
প্রথম আমরা আমাদের এখান থেকে সবাই মিলে উদ্যোগ নিয়ে একটা পোলার তৈরি করা হলো।
হুম,
তারপরে ওই একটা পোলাটের জন্য 36 জন আমরা দাঁড়ালাম, দাঁড়ানোর পরেও সেটা সেভাবেই ভাসমান আছে।
মানে
এই একটা উদ্যোগ নিয়ে তাহলে এই পোলার জোড়া জোড়া দিয়ে একটা ব্রিজ হবে।
মানে একটা ড্রামের উপর 36 জন।
হ্যাঁ,
দর্শক শুনছিলেন, একটা ড্রাম, যে ড্রামটা আপনাদের দেখিয়েছি, একটা ড্রামের উপরে 36 জন দাঁড়িয়েছিল, কিন্তু সেটা ডোবে নাই। তাহলে তার শক্তি এবং ক্যাপাসিটি কত ভালো ছিল, তার উপর ভিত্তি করে গ্রামের লোকজন এটা করছে। এটা কি কোনো ইঞ্জিনিয়ার ছিল?
না, এখানে ইঞ্জিনিয়ার না, আমাদের এমনি দেখা যাচ্ছে এলাকার একটা লোক, শিক্ষিত একটা ব্যক্তি ছিল।
আচ্ছা, তার উদ্যোগ, ওনার নাম কি?
ওর নাম আসাদুজ্জামান।
উনি কি করেন?
উনি এখন একজন মাদ্রাসার শিক্ষক এবং ব্যবসা করে।
তো দর্শক শুনছিলেন ওনার থেকে। তো আমরা এখন ভাইয়ের সেই চটপটিগুলো খাবো একটু দেখি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বন্ধুরা, আমরা এই ভাসমান ব্রিজ দেখতে এসেছিলাম। এই ভাসমান ব্রিজ দেখতে এসে আমরা পেয়ে গেলাম।